Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের কালীতলা পাড়ার মা সরস্বতীকে দর্শন করতে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো আমাদের কালীতলা মা সরস্বতী কেমন হয়েছে, প্যান্ডেলটা কেমন হয়েছে, তোমাকে সব কিছু দেখাবো, লাইটিংটাও দেখাবো। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি আস্তে আস্তে মন্দিরের দিকে। প্রথমে তোমাদেরকে ঠাকুর মা সরস্বতীকে দর্শন করাবো, তারপর লাইটিং ফাইটিং সব দেখাবো কেমন কি হয়েছে না হয়েছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি, এটা আমাদের মন্দির, এখানে আমাদের হরিনাম সংকীর্তন করা হয়, এখানে আমাদের মা সরস্বতী পুজো হয়। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে ভেতরটাকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, আমাকে তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে তোমাদেরকে। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি মায়ের কাছাকাছি, মায়ের মুখটা তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর হাতের কাজ, খুব সুন্দর লাগছে, মাকে খুব সুন্দরভাবে তৈরি করেছে, খুব ভালো লাগলো দেখতে। তো বন্ধুরা তোমরা দেখো, খুব সুন্দরভাবে চারিদিকটা সাজিয়েছে। তো বন্ধুরা, মায়ের দর্শন করা হয়ে গেল, এবার তোমাদেরকে লাইটিংগুলো দেখাবো কেমন হয়েছে না হয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য রাধে রাধে।